অবশেষে খাল থেকে উদ্ধার হলো বাংলাদেশের সংসদের হাড়। ভাঙড়ের বাগজোলা খাল থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের সংসদের হাড়। বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের মাংস উদ্ধারের পর এবার হাড় উদ্ধার করেছে তদন্তকারী আধিকারিকরা। অবশেষে ভাঙড়ের কৃষ্ণমাটি ব্রিজ সংলগ্ন এলাকায় বাগজোলা খাল থেকে উদ্ধার হয়েছে সাংসদ আজিমের হাড়। বেশ কয়েকদিন ধরে তল্লাশি করার পর আজ অর্থাৎ রবিবার অভিযুক্ত কসাই জাবেদকে নিয়ে সাংসদ আজিমের দেহ অংশের খোঁজে তদন্ত করতে আসে ভাঙড়ের কৃষ্ণমাটি ব্রিজ সংলগ্ন এলাকায় বাগজোলা খালে। সিআইডি সহ অন্যান্য তদন্তকারী আধিকারিকরা এরপর ডুবুরি ও ভারতীয় নৌসেনা নামিয়ে দীর্ঘক্ষণ তল্লাশি করার পর অবশেষে একটি হাড় উদ্ধার হয় বলে জানা গিয়েছে। তবে সেই হাড়টি তদন্তকারী আধিকারিকরা মনে করছে বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিমের হাড়। ইতিমধ্যে সেই হাড়টি নিয়ে তদন্ত শুরু করেছে তদন্তকারী আধিকারিকরা, তবে এখনো তল্লাশি চলছে। Bureau report, I C T V News Bangla.
এসছে।
আজকের দেখলাম এখানে অনেক লোক জমায়েত হয়েছে, আমরা এপারে আছি।
হুম
তারপর দেখলাম এখানে খালের থেকে দুখানা প্লাস্টিক তুললো, দেখা যাচ্ছে এখান থেকে প্লাস্টিক তুললো।
হুম
আমরা এখান থেকে চেয়ে আছি, চেয়ে দেখলাম হাড় হাড্ডিগুলো ঢেললো,
হাড়ও দেখা গেল।
হাড়ও দেখা গেল দূরের থেকে, যেটা আমরা অনুমানিক করলাম।
এতদিন পাওয়া যায়নি, তাহলে কি কি মনে করছেন?
হ্যাঁ, এতদিন পাওয়া যায়নি, ভুলভাল জায়গায় হয়তো দেখাচ্ছিল, আজকের সঠিক জায়গায় আসামিটা দেখিয়ে দিয়েছে, সেই জন্য পাওয়া গেল।
ভুলভাল জায়গা দেখা
এতদিন পরে পাওয়া গেল, আপনারা কি আতঙ্কমুক্ত হলেন নাকি এখন আতঙ্ক আছেন?
এতদিন হ্যাঁ আতঙ্ক মুক্ত হলাম আমরা, স্বাভাবিক। হ্যাঁ।
আপনার নাম?
আজকে এতদিন খোঁজার পরে দেখলাম আজকে এখান থেকে উদ্ধার হলো,
কি উদ্ধার হয়েছে বলে মনে হচ্ছেন?
হাড় উদ্ধার হয়েছে। আজ দুটো তিনটে প্যাকেট পাওয়া গেছে, প্যাকেট পাওয়ার পরে হাড়টা দেখলাম তুললো, আর মূল যে আসামি ছিল তাকে নিয়ে এসেছে আজকে।
আচ্ছা, এতদিন কোন দিকে তল্লাশি চালাতো?
এতদিন জিরেনগাছা, কৃষ্ণমাটি, সাতুলি তল্লাশি চালাচ্ছিল, কিন্তু আজকে কৃষ্ণমাটি সাতুলি মাঝখানে পাওয়া গিয়েছে খালের ওই পিঠে।
হুম, খালের ওই পিঠে। আচ্ছা,
কি বলবেন, এত এতদিন পরে উদ্ধার হয়েছে, আপনারা গ্রা- গ্রামবাসী হিসেবে কি বলবেন?
কি বলবো আর, যে এরা বারবার খুঁজে খুঁজে পেরেশান হয়ে যাচ্ছিলো, সেটা পাওয়া গেছে, ভালোই হয়েছে।
এখন কি আপনারা কি আতঙ্ক মুক্ত বা আতঙ্কের মধ্যে আছেন কি এখনো?
আতঙ্কমুক্ত।
আচ্ছা, ঠিক আছে, আপনার নামটা একটু?
স্বাভাবিক তো আতঙ্কে থাকতে হবে।
আমার নাম শরীফুল মোল্লা।